কবিতা জর্নাল ১৯৩৪। কবি- জীবনানন্দ দাশ। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। খানিকটা দূরে লাইন, রেলের কঠিন লাইন সব অন্ধকারে রয়েছে নীরব। এখানে ঘাসের পরে শুয়ে আছি কার্তিকের রাতে, অসংখ্য আলোর বিন্দু নেভাতে নেভাতে আবার জ্বালায় বারে বারে, নক্ষত্রের আকাশের এপারে ওপারে। হঠাৎ রেলের লাইন কেঁপে ওঠে, হিস হিস চারিদিকে রূঢ় কলরব। এক সারি গাড়ি, আলো কালো ধোঁয়া, বিদ্রুপ বিপ্লব। তবুও যখন তার লাল আলো মুছল কুয়াশায়, পৃথিবীর আদি দায় অনাদির দায় ফুরিয়ে গেল কি কিছু? খানিকটা লাল নীল আলো লজেন চুষের মতো গলে গলে ক্ষীণ শিশু মৃত্যুতে হারালো।